নমস্কার বন্ধুরা, ASHA DIDIR DIARY-তে সবাইকে স্বাগতম। সবাই মোটামুটি আছে, খুব যে ভালো আশা দিদিরা আছে এটাও বলবো না, কারণ গত একুশে জানুয়ারি যে স্বাস্থ্য অভিযান আমাদের ছিল, সেই স্বাস্থ্য অভিযানে গিয়ে আশা দিদিদের কী পরিস্থিতিতে পড়তে হয়েছিল সেইটা, সেই ধারণাটা তো আমি যেহেতু গেছি আমিও অনুভব করেছি এবং কি হয়েছিল, কিভাবে সারাটা দিন কেটেছিল সেইগুলো নিয়েই আজকে আমার অভিজ্ঞতা, আমি যে এবার গেছি সেই অভিজ্ঞতাটা আমি শেয়ার করছি। সবাই সঙ্গে থাকো আর আমার ভিডিওটা অবশ্যই সবার সবার মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে। আমরা সবাই একে অপরের পাশে সব সময় সংঘবদ্ধভাবে থাকব। ঠিক আছে, চলো শুরু করি। আমি দক্ষিণ দিনাজপুর তপন ব্লকের আশাকর্মী। তো আমার ব্লকের, আমাদের ব্লকের প্রচুর আশাকর্মী সেদিন স্বাস্থ্য ভবন অভিযানে বেরিয়েছিল এবং গঙ্গারামপুর, কুমারগঞ্জ, বালুরঘাট আরও বিভিন্ন জায়গায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পুরোটা পুরো রাজ্য থেকে। তো সেই দিন যে এমন একটা পরিস্থিতি হবে আমরা কেউ কল্পনা করতে পারিনি। কল্পনা করব কেন, এটা তো আমাদের অর্ডার নেওয়া এবং আমাদেরকে আসতে দেওয়া, আস মানে যেতে বলা হয়েছে। গত যে সাত জানুয়ারি যে স্বাস্থ্যভবন অভিযান ছিল সেই দিনই আমাদের আবার যেতে বলেছে আমাদের ইসমতারা দিদি দি এবং আরও পনেরো জন আমাদের সহকর্মী সহ যে বৈঠক হয়েছে সেই দিন এই কথাগুলো বলা হয়েছিল যে আপনারা আসুন, সেদিন আবার কথা হবে, আপনারা আসুন। কবে আসবে? একুশ তারিখ, একুশে জানুয়ারি ইসমতারা দি সহ আরও পনেরো জন আমাদের সহকর্মী সহ যে বৈঠক হয়েছিল সেই দিন এই কথাটা বলা হয়েছিল। ঠিক আছে, তো সেই অনুযায়ী আমরা পুরো পশ্চিমবঙ্গের প্রায় পঁচাত্তর আশি হাজার আশাকর্মী আশায় ছুটেছি, আমরা আশায় ছুটেছি যে আমাদের যখন যেতে বলা হয়েছে নিশ্চয়ই একটা ভালো খবর পাবো। সবাই সেই আশায়, বয়সের কোনো সীমা নেই যে আমি গিয়ে দেখি যেসব দিদিরা ওখানে গেছেন এত কিছু বাধা বিঘ্ন অতিক্রম করে, বাধা বাধা বলতে আমরা ঠিক যখন বেরোবো সে তার আগের মুহূর্তে স্টেশনে স্টেশনে বাধা। স্টেশনে আগেই অনেক পুলিশ কর্মী সেখানে মোতায়েন করা হয়েছিল। কেন? নাকি ASHA কর্মীকে গাড়িতে উঠতে, ট্রেনে বা বাসে বা কোথাও উঠতে দেওয়া হবে না। কেন? ASHA কর্মী কী দোষ করেছে যে ASHA কর্মী নিজের টাকায় টিকিট কেটে ট্রেনে উঠেছে, নিজে রিজার্ভেশন করেছে, প্রচুর ASHA কর্মী রিজার্ভেশনও করেছে, অনেকে জেনারেলে গিয়েছে। তাহলে সেই ASHA কর্মী যেতে পারবে না কেন? সেটা আগে কেন বলা হয়নি? কেন একুশ তারিখে ডাকা হয়েছে? তো যাই হোক, আমাদের অনেক সহকর্মী স্টেশনে আগেই পৌঁছে যায়। পৌঁছে গিয়ে সবাই সবার মধ্যে ফোন করছে, কোনোভাবেই আমাদের স্টেশনে যেতে দেওয়া হচ্ছে না, এইরকম পরিস্থিতি। তার মধ্যেও অনেক সংগ্রামী দিদি যুদ্ধ করে যেভাবেই হোক স্টেশনে উঠে গেছেন এবং ট্রেনে উঠেছেন। আমিও উঠেছি। আমি আমার সঙ্গে আরও তিনজন ছিল। আমি টোটো নিয়ে স্টেশনে ঢুকেছি। আমাকেও পুলিশ কর্মীরা জিজ্ঞাসা করেছিল যে আপনারা কি, আপনিটা কি ASHA কর্মী? এইভাবে জিজ্ঞাসা করেছিল। তো আমি বলেছিলাম না, আমরা ASHA কর্মী নয়, আমাদের রিজার্ভেশন আছে। যাই হোক, এইরকমভাবে কথা বলে আমাকে স্টেশনে যেতে হয়েছে। আরও সব কিছু দিদিরা আছে, প্রচুর দিদিরা ছিল আমাদের গঙ্গারামপুর ব্লকের, আমার আমাদের ব্লকের। তাদেরকে কোনোভাবেই স্টেশনে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। কথা হচ্ছে, তাদেরকে যখন ফেরত পাঠানো হচ্ছে তাহলে টিকিটের টাকাটা দিয়ে কেন পাঠানো হলো না? তারা তো টিকিট কেটেছে, তারা রিজার্ভেশন করেছে, তাহলে তাদেরকে যখন ফেরত পাঠানো হচ্ছে একবারও ভাবলেন না কেন পুলিশ কর্মীরা? তাদের হাতে তাহলে টিকিটের টাকাটা দিতে পারলেন না কেন? আপনারা তো অনেক টাকা মাইনে পান, আমরা তো সামান্য বাহান্নশো পঞ্চাশ টাকা, সেই বাহান্নশো পঞ্চাশ টাকার জন্য আমরা কর্মবিরতিতে আছি, আপনারাও ভালোভাবে জানেন। সেই জায়গাটায় যেভাবে হোক আপনারা যখন অর্ডার নিয়ে পেয়েছেন সেই অনুযায়ী আপনারা আমাদেরকে বাধা দিয়েছেন, তাহলে আপনারা এইটা কেন নিলেন না যে যেসব কর্মীকে আমরা ফেরত পাঠাবো তাদেরকে আমরা টাকা যেন এই রিজার্ভেশন টাকা রিটার্ন করে যেন ফেরত পাঠানো হয়, এটা কেন আপনারা ব্যবস্থা করলেন না? যাই হোক, কিছু কিছু জায়গায় ওইভাবেও অনেক ASHA কর্মী ট্রেনে উঠেছে, হাওড়া শিয়ালদা পর্যন্ত পৌঁছে গেছে।
তো হাওড়াতে গিয়ে এবং শিয়ালদাতে গিয়েও একই পরিস্থিতি। প্রথম ধাপটাই ছিল না, তারপর সবাই যখন একে একে ফ্রেশ হতে হবে, ওখানে সারাদিনের জার্নি, স্নান খাওয়া করে সব ফ্রেশ হবে, তারপর তো স্বাস্থ্য অভিযানে যাবে। আস্তে আস্তে যখন ওখানে জমায়েত হয়ে গেল হাজার হাজার আশাকর্মী স্টেশনে, একটার পর একটা ট্রেন থেকে আমাদের সংগ্রামী দিদিরা আসছে, সেখানে ফ্রেশ হচ্ছে। তখন কি করলেন ওখানে? তখন অনেক পুলিশকর্মী, প্রশাসন সবাই উঠে এলেন। কেন? তাদেরকে হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে বের হওয়া হবে না, বের কোনোভাবেই বেরোতে দেবে না। কেন বেরোতে দেবে না? ঠিক আছে, কোনোভাবেই তাদেরকে ছাড়ছে না। তাহলে আমি এখানেও সেই পুলিশ কর্মীদেরকে বলছি, আপনাদেরকে বলছি, আপনারা যে কাজটা করেছেন এটা কি আপনারা ঠিক করেছেন? আর করলেন যখন, তাদের কি ব্যবস্থা করলেন? সংগ্রামী দিদিরা সন্ধ্যায় আপনাদের সঙ্গে, আগের দিন সন্ধ্যায় আপনাদের সঙ্গে সংগ্রাম করে ট্রেনে উঠেছে, তারপর সারা রাত্রি জায়গা স্টেশনে নেমেছে, খাওয়া নেই, কোনো ব্যবস্থা নেই তাদের, মানে কোনো কোনো রকম একটা মানে সুস্থভাবে বসার একটা জায়গা নেই, পরিবেশ নেই। সেই জায়গাটায় আপনারা পুলিশকর্মী সবাই ঘিরে রেখেছেন, এটা কি ঠিক করেছেন? একবারও ভেবেছেন যে তাদের কীরকম শরীর কি হতে পারে, শারীরিক কি হতে পারে, মানসিক কি হতে পারে, তাদের খিদে লাগতে পারে? আপনারা কি ভেবেছেন? আপনাদের ঘরে কি আশাকর্মীদের প্রয়োজন হয়নি? কখনো ভেবেছেন আশাকর্মীদের প্রয়োজন হয়নি? আপনার বাড়িতে কি আপনার দিদি বা মা বা বোন কেউ নেই? তাহলে এই আশাকর্মীদেরকে সেই জায়গাটা একটা ভাবতে পারলেন না? আপনারা কি দিয়েছেন তাদের কখনো খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, চায়ের ব্যবস্থা? তাদেরকে যখন আটকে রেখেছেন তাহলে এগুলো ব্যবস্থা করলেন না কেন? কিছু কিছু দিদি অসুস্থ হয়ে পড়েছেন। যাই হোক, সেই শিয়ালদায় আমি অনেক চেষ্টা করে তাদের চোখে ফাঁকি দিয়ে আমার সঙ্গে আরও দু তিনজন আশাকর্মীকে নিয়ে আমি শিয়ালদা স্টেশন পার হয়ে আসি। বাইরেটা এসে আমি কোনোভাবে সেখান থেকে অন্য স্থানে চলে যাই। এইভাবে অনেক আশাকর্মীকে আটকে রেখেছে প্রতিটা জায়গায়, এমনকি টিভি খুললে খবর দেখলেই, মানে ফেসবুক, ইউটিউব যেখানে দেখছে, যেখানে যেভাবে পারছে সব মিডিয়া হয়ে যাচ্ছে, ফেসবুকে ছাড়ছে, কোথাও বাড়িতে গিয়ে আশাকর্মী, বাড়িতে গিয়ে হানা পুলিশকর্মী, এত ভয় আশাকর্মীদের নিয়ে।
আশাকর্মীরা বাঘ না ভাল্লুক, নাকি ছিনতাই না চুরি করতে যাচ্ছিল স্বাস্থ্য ভবনে? ন্যায্য প্রাপ্য দাবি আদায়ের জন্য যাচ্ছিল। ডেট দেওয়া হয়েছিল, কিন্তু এখন বলা হচ্ছে তাদের আসতে বলা হয়নি। এখন একটা মিথ্যা বদনাম দেওয়া হচ্ছে, এখন মিথ্যে বদনাম দেওয়া হচ্ছে। কিন্তু তবুও আমাদের সংগ্রামী দিদিরা হাজার, আমি আমি যে স্বাস্থ্য ভবনে দেখেছি এত কিছুর পরও হাজার হাজার আশাকর্মীকে দেখে আমি নিজেকে মানে কি বলবো আর, মানে এত মানে নিজেকে ভালো মনে হচ্ছে যেন আমি এখানে আসতে পেরেছি, নিজেকে আমি ধন্য মনে করেছি। কোথাও বাস আটকে দেওয়া হয়েছে, বাস থেকে মাঝ রাস্তায় আশাকর্মীদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। একবারও ভেবেছেন সেই আশাকর্মীগুলো বাড়ি পৌঁছাবে কি করে? বাসের টিকিটগুলো দিয়েছেন, যে বাস রিজার্ভ করেছিল তার টাকা দিয়েছিলেন? এইগুলো করার আগে একবার ভাববেন। এক একটা আশাকর্মী মা, দিদি, এইটা ভাববেন। এই আশাকর্মী আপনার বাড়িতেও কখনো নিশ্চয়ই কাজে লাগে, নিশ্চয়ই কেন লাগবেই, লাগবেই। যে আশাকর্মী বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে আসে, সেই আশাকর্মীর উপর এইভাবে মানসিক নির্যাতন, অত্যাচার, এটা কি করা ঠিক? এটা কেন করলেন? আর আমাদের মাননীয় যে স্বাস্থ্যমন্ত্রী, উনি বলেছেন, কি বলেছেন? অনেক দেওয়া হয়েছে, এত দিয়েছেন, কি দিয়েছেন? মাননীয়াকে বলছি, কি দিয়েছেন? আপনার যে একদিনের আপনার খরচ কত কত লাগে আপনি কি একবার হিসাব করে দেখেছেন? আপনার একদিনের খরচ কত হয় বলুন তো? আপনি অনেক দিয়েছেন, কেন্দ্র দিচ্ছে দিচ্ছে না, কেন্দ্রকে বলতে পারছেন না কেন ম্যাডাম? আপনারা তো মানে আমাদের মাননীয়া যখন ভাষণ দেন তখন তো আমরা শুনি, শুনেছি, আমরা কেন পুরো পশ্চিমবঙ্গ শুনেছে। আমার আশা, আমার আইসিডিএস, আমার আইসিডিএস, আমার আশা, ওরা হচ্ছে বঙ্গজননী। বঙ্গজননী যখন, সে বঙ্গজননীকে এইভাবে অপমান, এইভাবে মারধর, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গণ্ডগোল, তাদেরকে ভ্যানে করে থানায় তুলে নেওয়া, এটা কি ঠিক? এটাই করা উচিত বঙ্গজননী? বীরাঙ্গনা, বীরাঙ্গনা সার্টিফিকেট, তাদেরকে বীরাঙ্গনা দিয়ে আপনারা জানিয়েছেন, বঙ্গজননী ঘোষণা করেছেন। বঙ্গের জননীকে এই অপমান, জননীকে এইভাবে হেনস্থা কেন করলেন?
আমাদের অনেক দিয়েছেন, এত দিয়েছেন যে আমাদের ঘরের সন্তানদের খেয়ে আর শেষ করতে পারছে না, এতই দিয়েছেন, এতই দিয়েছেন যে চার মাস পাঁচ মাস আমাদের ভাতা, ইনসেন্টিভ, দু বছর দেড় বছরের পিএলআই সব ডিউ পড়ে থাকে, যার জন্য আমাদের বারবার স্বাস্থ্য ভবনে ঢুকতে হয়, যেতে হয়। তারপর আমরা হয়তো সেই জায়গাটা এক মাস দু মাসের পাই। এই তো আমাদের প্রাপ্য। আমরা কেন বারবার ছুটবো স্বাস্থ্য ভবনে? আমরা কেন এত দূর থেকে, কত দূর দূরান্ত থেকে প্রচুর আশাকর্মী সেইখানে খাওয়া নেই দাওয়া নেই ওইভাবে পড়ে আছে। আমি দেখেছি, ভিডিও করেছি, আমি আমি তাদের সঙ্গে কথা বলেছি। আমি সেসব দেখে আমার ভালো লাগছে না। একটা করে আশা দিদি কীভাবে এতটুকু খাবার হয়তো কারো ব্যাগে আছে, সেইগুলো নিয়ে রাস্তার পাশে বসে খাচ্ছে। দেখেছেন একবার? একবার গিয়ে দেখেছেন আপনারা কেউ? আপনারা যখন তাদের আটকাতে পারলেন, তাদের খাবারের, তাদের একটু জলের ব্যবস্থা করতে পারলেন না। আপনারা তো বলেন বারবার আমার আশা, আমার আইসিডিএস, বঙ্গজননী, বঙ্গজননী, এইভাবে জননীকে হেনস্থা করা। পুরো পশ্চিমবঙ্গ দেখছে, পুরো পশ্চিমবঙ্গ দেখছে আশাকর্মীরা কিভাবে নির্যাতন হচ্ছে, আশাকর্মীরা কতটুকু পায় পুরো পশ্চিমবঙ্গ জেনে গেল। আর আপনারা রাজনীতি, রাজনীতির কথা বলছেন, যে অন্য পার্টিগত ব্যাপার বলছেন, অন্য পার্টি বা হ্যান ত্যান। আমরা আমি বিশেষ করে পার্টি ব্যাপারটা কিছুই বুঝি না, তবুও বলছি তবুও বলছি পার্টি বলে আমাদের আমাদের এই সংগ্রামী দলের, আমাদের এই ইউনিয়নে কিছু হয় না। আমাদের একটাই রং, আমাদের এই বেগুনি রং। আমরা এই বেগুনি রং নিয়ে চলি, আমাদের কোনো রং নেই, আমাদের কোনো পার্টি নেই। আমাদের ইউনিয়নে সব পার্টির আশা দিদি আছে। আমি পার্টি ব্যাপারে কিছু বুঝি না, রাজনীতি ব্যাপারে কিছু বুঝি না, সেই কারণে এইসবের কথা আমি বলতে পারছি না। কিন্তু এইটুকু জানি ম্যাডাম, আপনি যে রাজনীতি বা অন্য পার্টি করে বা এইরকম একটা কিছু বলেছেন, আমি যেটা হয়তো, আমি যেহেতু রাজনীতি ব্যাপারটা বুঝি না জন্য আপনাকে বলতে পারছি না, কিন্তু আপনাকে এটাই বলবো, ওই যে স্বাস্থ্যভবন ময়দানে যে হাজার হাজার আশাকর্মীকে দেখেছি না, সেই সবের একটাই পরিচয়, একটাই রং, এটা হচ্ছে বেগুনি রং। আর এই বেগুনি রঙের দিদিরা যেভাবে লড়াই করেছে, কেন এই গেটটাকে এইভাবে খাঁচা বানিয়ে রেখেছেন? এই বেগুনি রং দেখে এত ভয় কেন?
ওখানে সব রঙের, মানে কি বলবো, সব পার্টি না রং না রাজ, কোনো পার্টিগত ওখানে ব্যাপার না। আমরা যখন ইউনিয়নে আছি, এটা শ্রমিক ইউনিয়ন, শ্রমিক সংগঠন, এটা কোনো পার্টির না। আপনি বলছেন চাঁদা দিয়ে দেওয়া হচ্ছে, চাঁদা নেওয়া হচ্ছে, কিসের চাঁদা জিজ্ঞেস করবেন? সো আশি পঁচাত্তর আশি হাজার যে আশাকর্মী, কোথায় চাঁদা? এটা আমরা ইউনিয়নের যে একটা খরচা বাবদ আমরা কিছু সামান্য কিছু দিই, পঞ্চাশ বা পঞ্চাশ ষাট টাকা, এটাকে চাঁদা বলে? এটাকে চাঁদা বলে? ইউনিয়নের খরচা নেই, আপনারা সব ভালো বোঝেন, অথচ একটা বদনাম দিয়ে দিলেন। কেন দিলেন? যে জিনিসটাকে যাতে মোড়টাকে অন্যদিকে ঘোরানো, সেটা জনগণ সবাই বোঝে। জনগণ এসে একুশ তারিখের ঘটনাটাই সব বুঝে গেছেন। এক একটা আশা দিদির সঙ্গে কি হয়েছে, কিভাবে হেনস্থা করেছেন, এত ভয়, বাড়িতে আটকে রেখেছেন, বাড়ি থেকে বেরোতে দিচ্ছেন না পুলিশকর্মী, প্রশাসন। পুলিশকর্মী, আপনারাও পুলিশকর্মী, আমরাও আশাকর্মী, আমরাও কাজের বিনিময়ে দুটো যেটুকু পাই, আপনারা হয়তো তার থেকে দশ গুণ বেশি পান। তাই আপনাদের ঘরের ঘর সজ্জিত সুন্দর সুন্দর জিনিস থাকতে পারে, আমাদের ভাঙাচোরা ঘরে হয়তো কিছুই নেই। তা আপনাদের ছেলে ছেলে মেয়েদের হয়তো বেশ ভালো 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 পরিবেশে পড়াশোনা করাতে পারবেন, ভালো ভালো জায়গায় চিকিৎসায় নিয়ে যেতে পারবেন, যেতে পারবেন। আমরা তো তা পারবো না। এইভাবেই আমাদের চলতে হবে, থাকতে হবে, প্রয়োজনে মরতেও হবে। আমার এটাই বলার। আমি যে স্বাস্থ্য ভবনে গেছি, সেখানে গিয়ে যে ব্যারিকেডটা দেখেছি, সেখানে দেখলাম যে প্রচুর চওড়া করে প্রচুর লোহা দিয়ে সেই ব্যারিকেডটার নিচে মানে রাস্তায় সিমেন্ট জাম করে এমনভাবে মজবুত করে পিলার পিলার এক কথায় বলতে গেলে, যাতে ওইটা না ভাঙা যায়। তাহলে এতই যখন মজবুতভাবে ব্যারিকেডটা তৈরি করলেন, তাহলে আশাকর্মীদের আটকালেন কেন? তার লাস্ট ফিনিশিংয়ে কি হলো, দুপুর পর্যন্ত রেখে ছেড়ে দিলেন কেন? আর পারলেন না তো। এই এতগুলো আশাকর্মী যদি যেত না স্বাস্থ্য ভবনে, আর যদি তারা মনে করতো এই গেটটা ভেঙে সবাই যেতে পারতো, কিন্তু করেনি। ঠিক আছে, আমি এটাই বলার যে আমি যে স্বাস্থ্য ভবনের গেট পর্যন্ত গেছি, সেই গেটটা দেখে এসেছি। আমি যে হাজার হাজার আশাকর্মীকে দেখে আমি নিজেকে সত্যি না গেলে হয়তো খুব খারাপ লাগতো, মনে হচ্ছে আমিও যে সেই যুদ্ধে পা মিলাতে পেরেছি, তার জন্য গর্বিত মনে করছি। এরকম আবার যখন ডাকবে আমাদের ইউনিয়ন, আবার যাব, আবার আসব, আবার আসবো। খুব ভালো, সবাই ভালো থেকো। দেখা যাক, আমাদের কর্মবিরতি চলছে, চলবে। আর আরেকটা কথা বলবো, বলতে গেলে অনেক শেষ আর হয় না। এই যে আমাদের কাজের সুনাম, আমাদের কাজের যে সুনামগুলো করছে না, কাদের জন্য এই সুনাম আর পাচ্ছে, কাজের যে সুনামও পাচ্ছে অনেক কিছু সরকার, যেমন মাতৃমৃত্যু শিশু মৃত্যুর পশ্চিমবঙ্গে নিরানব্বই পার্সেন্ট নেই, আছে, মানে একশোটায় একটা হয়তো মাতৃমৃত্যু শিশু মৃত্যু হতে পারে, হয়। এত বড় একটা সুনামটা পেয়েছে সরকার কাদের জন্য? এই ASHA কর্মীর জন্য, যারা এত কিছু করে দিতে পারছে। পালস পোলিও, এখন পোলিও নেই, কাদের জন্য? এই ASHA কর্মীর জন্য। এখন তো লিখেছে টিবি, যক্ষা, যক্ষা, এই যক্ষাটাও নির্মূল হবে কাদের জন্য? এই ASHA কর্মীর জন্য। বলতে গেলে অনেক, একটা একটা করে অনেক বলা যায়, কিন্তু আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভুল ত্রুটি ক্ষমা। ঠিক আছে, ধন্যবাদ।